আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আসলে কিছু কথা বলার জন্য আসছিলাম। যে কথাগুলো বলবো, হ্যাঁ, আমার দেশের ভাই এবং বোনদের জন্য। আজকে যারা কোটা আন্দোলনের জন্য নিজেরা শহীদ হচ্ছে তাদের জন্য। আসলে আমার যে ভাই বোনরা রাজপথে নামছে, আমি তাদের কোনো অন্যায় দেখি না, তারা ন্যায়ের পথে নামছে। আর আজকে তাদের অন্যায়ভাবে রক্তাক্ত হতে হচ্ছে, নিরীহ প্রাণগুলো হারাতে হচ্ছে, আর হাজার মার কোল খালি হচ্ছে। কি দোষ ওদের? আমি তো দেখি না তাদের কোনো দোষ। কেন হচ্ছে এরকমের? এইটা কি আমার সোনার বাংলাদেশ? আমি 1971 সালের যুদ্ধ দেখি নাই, কিন্তু এখন 2024 সালের যুদ্ধ দেখতেছি। আমরা আসলে কি বলবো, আমাদের বলার কোনো ভাষা নাই। আমাদের দেশ আদৌ কি স্বাধীন হইছে? আমার বড় প্রশ্ন। আর দ্বিতীয়ত, আমরা অনেকে ভয়তে মুখ খুলতেছি না, চুপ হয়ে রইছি। চোখের পরে দেখতেছি, আসলে এইসব আর নিতে পারতেছি না। অনেক ভিডিও দেখতেছি। আমার ভাই সাহিদ যে মারা গেছে, ওর দোষটা কি ছিল, ওর অন্যায়টা কি ছিল, কিছুই তো দেখি না, এখনো ভুলতে পারি না আমার ভাই সাহিদকে। ও তো বুকটা পাইতে দাঁড়াইছিল পুলিশের সামনে, ও তো বুঝতেও পারে নাই যে পুলিশ ওইভাবে ওকে গুলি করবে। কি অন্যায় ছিল আমার ভাই সাহিদের? মীর মুগ্ধ, কি অন্যায় ছিল ওর? নিজের টাকা ভাই বোনদের পাশে দাঁড়াইছিল, পানি খাওয়াইতে গেছিল না, এটাও কি অন্যায় ছিল? ভাই পানি লাগবে, পানি, নিজের টাকা খরচ করছে একটা মেধাবী ছেলে। এরকম হাজারো মেধাবী ছেলে হারায় যাচ্ছে। কোথায় হারাচ্ছে, কিভাবে হারাচ্ছে? আমরা সাধারণ জনগণ তাদের পাশে দাঁড়াইতে পারতাছি না। কেন? ভয়ে। আসলে ভয় আমাদের গ্রাস করে ফেলছে, তাই না? আজকে কি শুধু ওরা ওদের নিজের আন্দোলন করতেছে? না, আমাদের জন্য করতেছে। ওরা ওদের জন্য না, আমাদের সামনের প্রজন্মদের জন্য লড়াই করতেছে। আমাদের উচিত তাদের পাশে থাকার। আমরা না পারি, তাদের পাশে না থাকতে পারি, তবু উৎসাহ তো দিতে পারি, তাদের জন্য নামাজ পড়েও তো দোয়া করতে পারি।
কি বলবো, বলার ভাষা নাই আমার। আমি অনেক গণকবর দেখছি, এই কবরগুলো কাদের? আমার মনের ভিতর প্রশ্ন। আমি রাতে ঘুমাইতে পারি না। আমি ফেসবুকে ঢুকলে মৃত্যু, লাশ, কবর, রক্ত, মারামারি। এই যে কালকেও খুলনায় একজন পুলিশকে মারা হয়েছে। আমি চাই না কোনো পুলিশ হোক বা সাধারণ মানুষ হোক বা কোনো কলেজের স্টুডেন্ট হোক, কোনো ভাই বোনদের মৃত্যু চাই না। আমার মতো আসলে আমার অনেক ইচ্ছা তাদের পাশে দাঁড়ানো, কিন্তু আমি পারতাছি না। তবে তাদের জন্য সবসময় দোয়া করব, ইনশাল্লাহ সত্যের জয় হবেই, আমার বিশ্বাস। আর ওরা সত্যের পথে লড়াই করতেছে। সবাই দোয়া করবেন যার যার অবস্থান থেকে, ইনশাল্লাহ সত্যের জয় হবে।